কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাপনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, এহেরাম গায়ে বাঁধা সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার দ্বারে নিও গো আল্লাহ, মরণের আগে একবার কাবার দ্বারে নিও। কাপনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, এহেরাম গায়ে বাঁধা সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার দ্বারে নিও গো আল্লাহ, মরণের আগে একবার কাবার দ্বারে নিও। বেশি কিছু চাইনি আমি, চেয়েছি কাবার ধারে, কাবার ধারে যে আমি নয়ন ঘোলা পানি। পাপের ঘরে যুগে যুগে জমে থাকা পাপের সারি মোছাবো একটু পানির দ্বারা। এটুকু চাওয়ায় আমার নেও না কবুল করে, এটুকু চাওয়ায় আমার নেও না কবুল করে, এ সুযোগ একটু করে দিও। মরণের আগে একবার কাবার দ্বারে নিও গো আল্লাহ, মরণের আগে একবার কাবার দ্বারে নিও। সাফুয়া মারুয়াতে যে পথে মাহাজেরা খুঁজেছিল একটু পানির ধারা, সাফুয়া মারুয়াতে যে পথে মাহাজেরা খুঁজেছিল একটু পানির ধারা, সে পথে চলতে চাওয়া নয়তো অপরাধে, সে পথে চলতে চাওয়া নয়তো অপরাধে, সে সুযোগ একটু করে দিও। মরণের আগে একবার কাবার দ্বারে নিও গো আল্লাহ, মরণের আগে একবার কাবার দ্বারে নিও। কাপনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাপনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, এহেরাম গায়ে বাঁধা সুযোগ করে দিও।
মরণের আগে একবার কাবার দ্বারে নিও গো আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও।